আসসালামু আলাইকুম। আজকে এটা আমার প্রথম vlog, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আম্মু রান্না করবে হচ্ছে তেহেরি। রোজা তো চলে আসছে, সো এই জন্য আজকে আমরা তেহেরি খেয়ে নেব, যাতে রোজার মধ্যে আর না খেতে হয়। যাই হোক, বাবা আজকে মাংস নিয়ে আসছে, মানে তেহেরির জন্য ফ্রেশ মাংস নিয়ে আসছে। ফ্রিজেও মাংস আছে, তারপরও বাবা বললো যে ফ্রেশ মাংস দিয়েই ফ্রেশ ফ্রেশ মজা লাগবে, তো টাটকা মাংসটা নিয়ে আসছে। সো এখানে কতটুকু মাংস ছিল?
১.৫ কেজি।
1.5 কেজি মাংস ছিল। আর তিল্লি নিয়ে আসছিল, আর সাথে অনেকগুলো বাজার বাবা করে নিয়ে আসছিল, মাছ আর অনেক বাজার। তো এখানে আম্মু দেখাচ্ছে মাংসগুলো খুব ভালো ছিল বলে আম্মুর মতে মাংসগুলো খুব ভালো ছিল। তো এই যে আম্মু দেখাচ্ছে কি সুন্দর মাংস, টাটকা মাংস। সবসময় চেষ্টা করবেন যে টাটকা মাংস দিয়ে রান্না করতে। আর এই যে তিল্লি এটা নিয়ে আসছিল, এটাও বাবা নিয়ে আসছে। এখন সুন্দর করে আম্মু ছোট ছোট পিস করে নিবে, যেরকম পিস করতে হয় তেহেরির জন্য সেরকম পিস করে নিবে আম্মু। এই যে আম্মু এখন পিস করে নিচ্ছে, যতটুকু পিস করতে হয় তেহেরির জন্য একটু ছোট ছোট পিসই করতে হয়। ওই যে আম্মু দেখাই দিবে যে কতটুকু পিস করতে হবে। এই যে ছোট ছোট পিসই করতে হবে, বেশি বড় না, মিডিয়াম সাইজ, যাতে রান্নার পরে একটু মাঝারি সাইজে থাকে। এখন আম্মু সুন্দর করে এই মাংসগুলোকে কেটে নিবে। কেটে নেওয়ার পরে ক্লিন করে নিতে হবে, কিছু মাংস ক্লিন করে আবার দেন কেটে নিতে হয়, সেটা আম্মু করে নেবে। এই যে এগুলো এখন ক্লিন করতে হয়, এই যে এগুলো আম্মু ক্লিন করে নিচ্ছে। আমি জানি না এগুলোকে কি বলে, এগুলোকে মেবি রক বলে।
পর্দা পর্দা।
হ্যাঁ, এগুলোকে পর্দা বলে, তাই তো আম্মু?
হুম।
এগুলোকে পর্দা বলে। তা এখন আম্মু এগুলোকে সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে নেবে, যেগুলো ফেলতে হয় সেগুলো ফেলে নেবে, আর যেগুলো যেভাবে করতে হয়। দেখতেই পারতেছেন কতটুকু পিস করছে আম্মু। ওই যে এই পর্দাগুলো আম্মু ফেলে দিচ্ছে, এগুলো ফেলে দিতে হয়, তাই না আম্মু?
হুম।
এই যে এখন আম্মু ওই তিল্লিটা ক্লিন করবে। এই যে আম্মু তিল্লিটা কেটে নিচ্ছে, দেন এগুলোকে সিদ্ধ করে দেন এটাকে পরিষ্কার করবে আম্মু। এখন আম্মু আম্মুর পছন্দ মতন সাইজে, মানে আম্মুর যাতে সুবিধা হয় পরিষ্কার করার জন্য সেই সাইজে কেটে নিচ্ছে আম্মু। এই যেভাবে আম্মু কেটে নিচ্ছে। যাই হোক, আর কিছু এই যে ছোট ছোট পিস করে নিলে সুবিধা হয় পরিষ্কার করতে, যার জন্য আম্মু ছোট ছোট পিস করে নিচ্ছে। আর এই যে যেগুলো ফেলে দিতে হয় আম্মু কিছুটা এখন ফেলছে, আর যেগুলো ফেলতে পারবে না এখন সেগুলো আবার হচ্ছে সিদ্ধ করার পরে ফেলে দিবে আম্মু। এই যে এখন এই যে আম্মু সিদ্ধ করতে বসিয়ে দিছে, এখন এটাকে আম্মু সিদ্ধ করে নেবে। যাই হোক কিছুক্ষণ সিদ্ধ করবে, মানে হাফ সিদ্ধ হয়ে যাবে এখানে। এখন আমি এই যে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি তাহেরির জন্য। আম্মু অনেক ভালো করে পরিষ্কার করে যাতে একদম লাল না থাকে, পানিটা একেবারে ক্লিয়ার হয়ে যায়, সেরকমভাবে আম্মু পরিষ্কার করে নেবে। আম্মু এক সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আম্মু কিন্তু অনেক ভালোভাবে পরিষ্কার করবে, দেখতেই পারবেন যে কতটা ভালোভাবে আম্মু পরিষ্কার করবে। এই যে আম্মু আবার পানি নিয়ে নিল, আবার পরিষ্কার করবে তার জন্য। এখন আম্মু মাংসগুলোকে আবার ধোবে, মাংসগুলোকে আবার ধোবে আম্মু। যাই হোক এই যে মাংস নিচ্ছে আম্মু আবার ধোয়ার জন্য। আম্মু আবার নিয়ে নিছে, আম্মু ক্লিন করতেছে। যেটা যেভাবে ক্লিন করতে আম্মু সেটা সেভাবে ক্লিন করে নিচ্ছে। দেখাই যাচ্ছে একেবারে কোনো রক্তের কালার নেই, একেবারে ক্লিন হয়ে গেছে। তো কার না ইচ্ছে করে যে কিনা একটু রোজার আগে আগে তেহরি খেয়ে নিতে। এখন আম্মু পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছে তেহরিতে দেওয়ার জন্য। যতটুকু পেঁয়াজ লাগবে আম্মু সবটুকু কেটে নেবে। এই যে এইগুলো ওই যে পেঁয়াজ কালি যে হয় যে ওই টাইপের পেঁয়াজ, যার জন্য এগুলো বেশি ভালো থাকে না, কয়েকদিন থাকে। এগুলোই বাবা নিয়ে আসছে, এখনও তো নতুন পেঁয়াজ নামেনি, যার জন্য বাবা এগুলোই পেয়েছে, এগুলোই নিয়ে আসছে। এই যে এখন আম্মু পেঁয়াজগুলো কেটে নিচ্ছে সুন্দর করে।
একেবারে আম্মুর মন মতন করে, মন মতন যতটুকু লাগবে ততটুকু করে কেটে নিচ্ছে। এই যে পেঁয়াজগুলো কেটে নিছে আম্মু, এখন এগুলো দিয়ে দিবে। এই যে এখন তেল দিয়ে দিতেছে আম্মু। ওই পাশে দেখা যাচ্ছে যে তিল্লিগুলো সিদ্ধ করে রাখছে আম্মু। এখন আম্মু এটার মধ্যে লবণ দিয়ে দিবে পরিমাণ মতন। এরপরও কিন্তু আবার লবণ লেগেছিল, সো আপনার রান্নার মধ্যে যত লবণ লাগবে ততটা লবণ আপনারা দিয়ে নেবেন পরিমাণ মতন করে, নিজেদের ইচ্ছে মতন পরিমাণ মতন দিয়ে নেবেন। এই যে আম্মু লবণ দিয়ে দিছে, এখন এটাকে ভাজা ভাজা করবে। আর রান্নার শুরুতে যদি লবণ দিয়ে দেন তাহলে একটা ভালো জিনিস কি, এটা হচ্ছে পেঁয়াজের যে পানিটা ওটা বের হয়ে যাবে, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি রান্নার যখন তাড়াহুড়ো থাকবে তখন পেঁয়াজের সাথে সাথেই লবণ দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এই যে এখন আম্মু তিল্লিগুলো ক্লিন করতেছে, দেখাবে আম্মু কিভাবে ক্লিন করে। এই যে এগুলো সুন্দর করে ক্লিন করে নিচ্ছে আম্মু। এখানে অনেকগুলো পরত আছে যেগুলো ক্লিন করতে হবে। এই যে এগুলাকে এভাবে টান দিলেই খুলে আসবে, এভাবে টান দিলে সুন্দর করে টান দিবেন, আস্তে আস্তে করে খুলে আসবে। এই যে আম্মু টান দিচ্ছে, দেখাচ্ছে আম্মু কীভাবে করতে হয়। সুন্দর করে করবেন তাহলে হয়ে যাবে। সুন্দর করে এভাবে করে পরিষ্কার করে নেবেন। এই যে এটা কিন্তু ফুললি সিদ্ধ হয়নি, একেবারে পুরোপুরি সিদ্ধ হয়নি, এটা হালকা হালকা সিদ্ধ হয়েছে, এটাকে রান্না করতে হবে। এই যে আম্মু আরেকটা দেখা দিচ্ছে কিভাবে করবেন। এই যে এখন পেঁয়াজগুলো দেখছেন বাদামি বাদামি হয়ে আসছে খুব অল্পতে। যাই হোক, হ্যাঁ এখন সিদ্ধ হয়ে আসছে। এই যে বাদামি হয়ে আসছে পেঁয়াজ।
এখন এর মধ্যে আম্মু মাংসটা দিয়ে কষাবে। আম্মু মাংসটা দিয়ে দিল। আম্মু এখন মাংস দিয়ে এটাকে কষাবে। এর মধ্যে যে বাবা আরও কিছু বাজার নিয়ে আসছে, বাবা প্রায় 5 কেজির মতন মটর সিম নিয়ে আসছে, যেটা বাবা মা দুজনে মিলে ভাজতেছে, বাছতেছে। হ্যাঁ, যেহেতু আম্মু রাগ করতেছিল তার জন্য বাবা হচ্ছে নিজে থেকে এগুলাকে সুন্দর করে বেছে নিচ্ছিল। আর এই যে আরও কিছু কিছু বাজার নিয়ে আসছিল বাবা, যেগুলো দেখাচ্ছিলাম। বাদাম নিয়ে আসছিল, এটা পিনাট বাটার খাওয়ার জন্য আমরা নিয়ে আসি। এই যে আরও মরিচ নিয়ে আসছিলো, এই যে পাকোড়া খাওয়ার জন্য মরিচগুলো ওইগুলো নিয়ে আসছিলো। হ্যাঁ, আরও কিছু বাজার নিয়ে আসছিলো বাবা। এই যে টক দই নিয়ে আসছিলো খাবারে দেওয়ার জন্য, প্লাস আরও মাঠা বোরহানি এগুলো বানানোর জন্য, তার জন্য চাল নিয়ে আসছিলো বাবা এগুলা। এই যে এখন মাংস কিন্তু হয়ে আসছে, মাংস নিচে থেকে অনেকখানি পানি ছেড়ে দিছে। অ্যান্ড দেখা যাচ্ছে মাংস নিচে থেকে অনেকখানি পানি ছেড়ে দিছে। সো এর মধ্যে আমরা দিয়ে দেব, এই যে এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এই তো কাঁচামরিচগুলো দিয়ে লাড়া দিয়ে দিব। এই যে এখন এর মধ্যে হচ্ছে tomato sauce and other thing দিয়ে দেব। এই যে আদা রসুন দিয়ে দিচ্ছে আম্মু, এর মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছে। এখন এটাকে ঢেকে রেখে দেব। এখন এই যে মাংসটা নিজে থেকে অনেকটা সিদ্ধ হয়ে আসছে মাংস। আর তেহারির মধ্যে আলু না দিলে তো তেহারি তেহারি হবে না, তো আম্মু এর মধ্যে আলুও দিচ্ছে কিছু। এই যে যে সাইজের আলু দিতে হবে সেই সাইজের আলু আম্মু কেটে নিছে। এই যে এখন আম্মু বাদাম আর কিশমিশ বেটে নিবে। এই যে আম্মু বাদাম আর কিশমিশগুলো বেটে নিছে, এখন এগুলাকে দিয়ে দিবে। এখন এটার মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছে। এই যে টমেটো সসগুলো দিয়ে দিচ্ছে। এই যে এখন দিয়ে দেবে হচ্ছে বিরিয়ানির যে মশলা, সেটা আম্মু দিয়ে দিবে। এই যে এখন কি সুন্দর হয়ে গেছে এটা। আলু এগুলো দিয়ে দিছে আম্মু, এগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আম্মু এর মধ্যে চাল দিয়ে দিবে। চালগুলোকে আম্মু ভালো করে ধুয়ে নিচ্ছে। এই যে আম্মু এর মধ্যে চাল দিয়ে দিচ্ছে। এই চালগুলো দিয়ে নেড়ে দেবে আম্মু। যতটুকু চাল দেবেন তার ডাবল পানি। এই যে আম্মু এখন সালাদের জন্য সব কিছু কেটে নিচ্ছে।
এখন এর মধ্যে আম্মু কিছু মটরশুঁটি দিয়ে দিছে, যে আম্মু এখন নাড়াচাড়া করে নিচ্ছে। দেন হয়ে যাবে আমাদের মজাদার তেহারি।